হুগলির চুঁচুড়া ঘড়ি মোড়ে লকেট চট্টোপাধ্যায়ের মনোনয়ন জমাকে কেন্দ্র করে বাম কংগ্রেসের সঙ্গে বিজেপির হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ এবং তার দলবলের সঙ্গে বচসা এবং কথা কাটাকাটি হয়। একই রাস্তায় দুই দল ঢুকে পড়া এই সমস্যা হয়েছে বলে ধারণা। একে অন্যকে দোষারোপ করতে থাকে, তাতে পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মনোনয়ন না সম্পন্ন হচ্ছে ততক্ষণ আমরা ছাড়বো না। এই রাস্তা আসলে সোজা ইন্ডি জোটের পিন্ডি চটকানো হবে, সেটা প্রশাসন বুঝবে, সেটা আমাদের বোঝার কথা নয়, প্রশাসন বুঝবে। তা বলে কি আমাদের রাস্তায় ঢুকিয়ে দেবে নাকি? পরিকল্পিতভাবে ক্যাচাল বাজানোর ব্যবস্থা কে করছে? তৃণমূল করে দিচ্ছে, পুলিশ সেটা সহযোগিতা করছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই রাস্তায় ঢোকানোর মতলব কি? যখন জানতে পারছে যে এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি, কেন এই রাস্তায় ঢুকিয়ে দেবে? থানার সামনে দিয়ে অত সুন্দর রাস্তা আছে, ওই রাস্তাটা নজরে পড়ছে না, পড়ছে না নজরে? এই কোর্টের রাস্তায় কেন ঢুকাবে যখন এই রাস্তা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে? আমরা ঢুকতে দেবো না, ঢুকতে আমরা দেবো না এখান থেকে। ওনারা যদি পুলিশের সহযোগিতা নেয় নি, ছাড়বো আমরা না। একজনকে ঢুকতে দেবো না এই রাস্তা থেকে। এই রাস্তা আজকে আমাদের দখলে, আমরা এখান থেকে ঢুকতে দেবো না। রক্ত বন্যা আমরা একটা ঢুকতে দেবো না এখান থেকে। ইন্ডি জোটের পিন্ডি চটকে দেবো, ইন্ডি জোটের পিন্ডি চটকে দেবো। আমাদের প্রশাসনকে পর্যাপ্ত টাইম দেওয়া আছে, পর্যাপ্ত টাইম দেওয়া আছে প্রশাসনকে। ওরা সেই টাইমের পরে এদেরকে এখানে কি করে পাঠায়? ওই রাস্তা দিয়ে পাঠানো যায় না, থানার সামনে দিয়ে পাঠানো যায় না, এখান দিয়ে কি জন্য পাঠাচ্ছে? তৃণমূলের চক্রান্ত, পুলিশের মদতে।